সবাই বলে বুদ্ধি নেই, বুদ্ধি নেই, তোর একেবারে বুদ্ধি নেই, তুই একটা বুদ্ধু। স্কুল কলেজ যেখানে যাই সেখানেই লোকে বলে বুদ্ধু। ভাল লাগে এসব শুনতে বলো তো? বুদ্ধু বুদ্ধু যদি কেউ বলে, তাহলে বুদ্ধু মানে বুদ্ধি নেই, এটা হয় নাকি? সবার বুদ্ধি আছে, কেউ ঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারে, কেউ ঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারে না। কোথায় কোন বুদ্ধিটা দিয়ে বেরিয়ে আসতে হয় সেটা সবাই জানে না। আর এই বুদ্ধি আমাদের কে জোগায় বলো তো? বুধের স্থানটাকে ভালো করতে হবে। বুধ হচ্ছে আমাদের বুদ্ধিদাতা। তাহলে বুধ ভালো করার জন্য তো পোখরাজ পড়তে বলা হয়, কিন্তু সবার পক্ষে সব কিছু সম্ভব হয় না। আমি এই জন্য এখানে কিন্তু খুব সাধারণ জিনিস নিয়ে আসি, যেই ছোট্ট ছোট্ট সামান্য সামান্য টোটকাগুলোকে করে তোমরা তোমাদের এই জীবনে এই যে কথাগুলো শুনতে, তোমাকে যখন সবার সামনে কেউ বুদ্ধ বলে ডাকবে বা আমাকে যখন কেউ সবার সামনে বলবে তোর বুদ্ধি নেই, তুই এই কাজটা করলি, তখন কিন্তু একটু আমার ভালো লাগবে না বা কারোরই ভালো লাগতে পারে না। আমরা সাধারণ মানুষ, সাধারণ জীবনযাপন, আমাদের চাওয়া পাওয়াটাও খুব সাধারণ, কিন্তু তার মধ্যেও কিন্তু কিছু লোক আছে কাউকে ছোট করতে, কারো দুর্বল জায়গাটাকে ধরে টানাটানি করতে খুব ভালোবাসে। আমি বলি সাবধান, সময়ের পাইয়া মানে সময়ের চাকা যে কখন ঘুরে যায় তুমি জানো না। তাই অহংকার, কাউকে ছোট করা, কাউকে ধোকা দেওয়া, কারোর চোখের জল ফেলা, এগুলো থেকে বিরত থাকো। এগুলো যদি করতে পারো তোমার সব গ্রহ সব কিছু তোমার ভালো থাকবে। কাউকে কিছুটা ভালোবেসে দিলে অসুবিধা কী আছে? কর্ম সেটা দিলেই যে আমার একটা ভালো কিছু হবে সেই আশা নিয়ে কিন্তু কখনো কাজ করো না। কর্ম করে যাও, গীতায় আছে কর্ম করো, ফলের আশা করো না। কিন্তু ফলের আশা করে যদি কর্ম করো সেই কর্মটা তোমার কিন্তু মাইনাসের দিকে চলে যাবে। আরেকটা কথা, দান করা ভালো আমি মনে করি, দান তো অবশ্যই, দানের মতো কোনো জিনিস হয় না। সেই দানটা যেন সঠিক জায়গায় যায়, অপাত্রে দান যেন করো না। অপাত্রে দান মানতে কী বলো তো? অনেকেই ধোকাবাজি দিয়ে, চিটিংবাজি করে তোমার থেকে সহানুভূতি কুড়িয়ে নিয়ে তোমাকেই ধোকা দিয়ে চলে যাবে। মানে তুমি অপাত্রে দান করলে, তোমার বিশ্বাস চলে গেল মানুষের ওপর থেকে, যার প্রকৃত দরকার তুমি সেখান থেকে সরে গেলে। তাহলে এবার বুদ্ধি নিয়ে কথা বলছি, বুদ্ধি ছাড়া কোনো কিছুই হবে না। শিক্ষা বলো, চাকরি স্থান বলো, নিজের সংসার চালাতে বলো, বাজার করতে বলো, সব জায়গায় তোমার বুদ্ধি একমাত্র তোমার সম্বল। কিন্তু বুদ্ধি, সাহস, এগুলো হচ্ছে আমাদের এক একটা কী বলবো ওয়েপেন্সের মতো, মানে আমাদের এক একটা শক্তি। তাহলে এই শক্তিটাকে আমাদের অর্জন করতেই হবে। তাহলে বুধের একটা বুধ তো বুধের দিনটা কার দিন বলো তো? সিদ্ধিদাতা গণেশায়ের দিন। সেই দিনটা তোমরা একটু বুদ্ধ মানে গণেশ দেবকে 11টা 7টা 21টা ধূপ দিতেই, মানে দুব্বা চেনো তো, সবুজ দুব্বা যেটা হয় সেটা দিতে পারো। ওনার খুব পছন্দের লাল ফুল দিতে পারো, একটু লাড্ডু দিলে, কোনো দিন একটু বেসনের লাড্ডু দিলে খুব প্রিয় আমাদের সিদ্ধিদাতার।
এটা করলে কাউকে কিছু একটু খাইয়ে দিলে সেদিনকে, তোমার মন যাকে চায় সেটা খাইয়ে দিলে, পাশের কোনো মন্দিরে হয়তো একটু দান দিলে, দু চার পয়সা তোমার যেটা সামর্থ্য, তোমার যেটা ইচ্ছা, তোমার যেটা ভালোবাসা, সেটা করলে। ভালোবেসে করো, একটু সময় দাও, তারপরে দেখো কথা বলবে।